খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের মানবিক দিক, খানাকুল থানার রাধাবল্লভপুর এলাকায় বাইকের ধাক্কায় গুরুতর আহত তিন ব্যক্তি। আহত ব্যক্তিদের তড়িঘড়ি নিজের গাড়িতে তুলে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে, যাতে দ্রুত চিকিৎসা হয় আহত ব্যক্তিদের। পরবর্তীকালে শোনা যাচ্ছে ওই আহত ব্যক্তি তৃণমূল করে। বিজেপি বিধায়কের দাবি, দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির আমি রং দেখে আমি চলে যাইনি, আমি বিধায়ক হিসাবে শুধু নয় এলাকার মানুষ হিসাবে আমার দায়িত্ববোধ থেকে পিছু হটিনি। উনি দ্রুত সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে যাক এই কামনা করি। দেখাবো খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আমি আসছিলাম, আহ, কলকাতা যাওয়ার ছিল। এবার আহ, রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর, ওখানে আহ, আমার গাড়ি যখন এসেছে তার আগে দেখছি যে বেশ কিছু মানুষের জটলা, ওখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে শুয়ে রয়েছে। আম, মানুষজন জল টল দিচ্ছে, অবস্থা খুব খারাপ, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো সেই সময় দেরি না করে আমি আমার গাড়িতেই তুলে নিয়ে ওনাদেরকে হাসপাতালে নিয়ে এসেছি। এখন ভর্তি করা হয়েছে, ট্রিটমেন্ট শুরু হয়েছে।
কাদের সঙ্গে কাজ হয়েছে?
বাইকের সাথে আহ, একজন দোকানদার ওখানে, উনি দোকান থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, সেই সময় দুটো একটা বাইক এসে একদম সরাসরি ওনাকে মেরেছে। বাইক আরোহী তারাও ফ্র্যাকচার, তাদেরও ফ্র্যাকচার হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আর যাকে মেরেছে ওখানকার দোকানদার প্রবীর কুমার মাইতি, ওনার অবস্থা আশঙ্কাজনক, ভর্তি করা হয়েছে।
মোট কজন?
মোট তিনজন।
কোথা থেকে কোথায় আসছে?
যারা বাইক নিয়ে
জানি না, বাইক নিয়েই যাচ্ছিল ওখানে, স্পিড নিশ্চয়ই বেশি ছিল।
হয়েছে কোথায়?
রাধাবল্লভপুর, আহ, খানাকুল রাধাবল্লভপুর।
যে দুজন বাইক আরোহী তারা আহ, তৃণমূলের কর্মী, এরকম সেটাই জানা যাচ্ছে।
দেখুন, আহ, আমার কাছে কর্মী টর্মীর কোনো বিষয় নেই, আমার কাছে বিষয় হচ্ছে মানুষ ওই সময় আহ, সমস্যায় পড়েছে, কঠিন অবস্থায় পড়েছে, প্রাণটা বাঁচাতে হবে, এটাই আমার কাছে বড় ছিল। কে কোন দলের আছে সেটা আমি দেখি না।
কি বললেন ডাক্তাররা, কি বললেন?
চিকিৎসা চলছে, আহ, সম্ভবত ভর্তি নিচ্ছে সবাই।
নাম কিছু জানা যাচ্ছে?
একজনের নাম ওয়াসিম নাকি নাম আছে এরকম শুনলাম, আর আর প্রবীর কুমার মাইতি।
বয়স্ক প্রবীর কুমার মাইতি একজন, কোথায় বাড়ি এদের?
না, সম্ভবত আরামবাগ সাইডের মধ্যেই হবে।
বাড়ি না?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.